কোনটি দ্বারা বাগধারা বোঝায়? চৈত্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, শিরে সংক্রান্তি নাকি শিব সংক্রান্তি? সঠিক উত্তরটি শিরে সংক্রান্তি। কোনটি মৌলিক শব্দ? মানব, গোলাপ, একাঙ্ক নাকি ধাতব? সঠিক উত্তর গোলাপ। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা? বঙ্গভাষা ও সাহিত্য নাকি বাংলা ভাষার ইতিহাস নাকি বাংলা সাহিত্যের ইতিহাস নাকি বাংলা সাহিত্যের কথা? সঠিক উত্তরটি হচ্ছে বাংলা সাহিত্যের কথা। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম ছিল হাসান হাফিজুর রহমান। নিচের কোন বানান গুচ্ছের সবগুলো বানানই অশুদ্ধ? সবগুলি বানানই শুদ্ধ নয়, কিন্তু সবগুলি বানানই অশুদ্ধ হবে এমন একটি অপশন হচ্ছে উত্তর সিতে ভুরি ভুরি ভুরিওয়ালা মাতৃসত্তা। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তক হলেন সেলিম আল দীন। সমবিবেহার শব্দটির অর্থ হচ্ছে একযোগে। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কি রস বলে? এটি হচ্ছে মধুর রস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মাইস্টিক সং। পূর্ববঙ্গ গীতিকার লোকপালাসমূহের সংগ্রাহক হচ্ছেন চন্দ্রকুমার দে। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ হচ্ছে কোনটি আচরণীয় এবং কোনটি আচরণীয় নয়। গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লিখিত হয়েছে? উত্তর নাথ ধর্ম। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামনিধি গুপ্ত নাকি দাশরথি রায় নাকি অ্যান্টনি ফিরিঙ্গি নাকি রামপ্রসাদ সেন? সঠিক উত্তরটি হচ্ছে রামপ্রসাদ সেন। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা হচ্ছেন হুমায়ুন আজাদ। কাস্টম শব্দের পরিভাষা নিচের কোনটি যথার্থ দিয়েছে? আইন, প্রথা, শুল্ক নাকি রাজস্ব নীতি? সঠিক উত্তরটি হচ্ছে প্রথা। কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালা পাহাড়কে ব্যবহার করেছেন কেন? অর্থাৎ তার কবিতায় কালা পাহাড়কে বুঝে বলতে বুঝিয়েছেন উত্তর ডিতে প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে।
প্রদীপ নিভিয়া গেল এই বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? উত্তর ছিতে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, এই বিখ্যাত উক্তিটি করেছিলেন মীর মোশাররফ হোসেন। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? এটি হচ্ছে দ্বিতীয় ও চতুর্থ নম্বর বর্ণটি। কদাকার শব্দটি কোন উপসর্গের যোগে গঠিত হয়েছে? সঠিক উত্তর দেশি উপসর্গ যোগে। যুক্তাক্ষর একমাত্রা এবং বদ্ধাক্ষরও একমাত্রা গণনা করা হয় যে ছন্দে, সেটি হচ্ছে স্বরবৃত্ত ছন্দের। নিচের কোনটি অশুদ্ধ? অহিংস সহিংস নাকি প্রসন্ন বিষণ্ণ নাকি দোষী নির্দোষী নাকি নিষ্পাপ পাপিনী? সঠিক উত্তরটি হচ্ছে নির্দোষী দোষী। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম ছিল দীনেশ রঞ্জন দাস। আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাখিলতা কাহার চরণতলে দিব নিছনি। রবীন্দ্রনাথের এই গানের নিছনি শব্দের অর্থ রয়েছে পূজা অর্থে। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, এই কথাটি বলেছেন মোতাহের হোসেন চৌধুরী। কোন বাক্যটি শুদ্ধ? আপনি সপরিবারে আমন্ত্রিত, তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম, তার পরচি কাতরতায় আমি মুগ্ধ এবং সেদিন থেকে তিনি সেখানে আর যায় না। এখানে সঠিক উত্তরটি আমরা পাবো বিতে, যার যেটি রয়েছে তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। ওড কি? ওড হচ্ছে একটি কোরাস গান। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞান বিষয়ক গ্রন্থের নাম হচ্ছেন ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিবিজ্ঞান। জলে স্থলে এটি সমার্থক দ্বন্দ্ব নাকি বিপরীতার্থক দ্বন্দ্ব নাকি অলুক দ্বন্দ্ব নাকি এক শেষ দ্বন্দ্ব? সঠিক উত্তরটি হচ্ছে অলুক দ্বন্দ্ব। দীর্ঘ উ কোন ধরনের স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি, তালব্য স্বরধ্বনি, মিলিত স্বরধ্বনি নাকি কোনটি নয়? সঠিক উত্তর হচ্ছে যৌগিক স্বরধ্বনি। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাস বাক্য হচ্ছে বিস্ময়কে আপন্ন।
কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল পানিপথের তৃতীয় যুদ্ধ, অর্থাৎ উত্তর বি। সৈয়দ মুস্তফা সিরাজের গ্রন্থ হচ্ছে অলীক মানুষ। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্য প্রকাশিত হয় উনিশশো দশ সালে এবং উনিশশো বারো সালে এটি অনুবাদিত হয় এবং উনিশশো তেরো সালে গীতাঞ্জলি অর্থাৎ my song offering song offering নামে যে অনুবাদটি হয় এটির জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। আরশাদের ষাট কবিতার লেখক হচ্ছেন শামসুর রহমান এবং কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? এটি হচ্ছে প্রজ্বলিত। বিভা কিরণ সুবলিত সুঘটিত।